এই মুহূর্তে আছি আমি হাওড়া জেলার আমতা খোসালপুর এক নম্বর পঞ্চায়েতের একেবারে এই কাঁশরা মন্ডলপাড়া গ্রামে। প্রতি বছরের ন্যায় এই বছরও এক দিবারাত্রি ব্যাপী বিরাট পাওয়ার বল প্রতিযোগিতা তারা আয়োজন করেছে। এবছরে তারা পনেরো বছরে পড়েছে। আমরা সরাসরি এই মন্ডলপাড়া ফাইভ স্টার ক্লাবের কর্তৃপক্ষদের সাথে কথা বলে নেব যে তাদের এই খেলা কিরম ভাবে পরিচালনা করছেন।
আমরা দেখুন, প্রত্যেক বছরই আমরা এই খেলাটা করি। আমাদের গ্রামের অনেক লোকের সহযোগিতা এর মধ্যে পাই, আমাদের ক্লাবের যত সদস্য আছে তাদেরও সহযোগিতা পাই। সেই জন্য আমরা চাইছি আগামীতে আরো এই খেলাটা আরো অনেক বড় করার জন্য। তবে যদি আরো সবাই যদি আমাদের সঙ্গে সহযোগিতা করে, আমাদের আমাদের যত মেম্বার আছে, আরো আমাদের গ্রাম বিন্দুবাসীরা যদি আরো আমাদের সহযোগিতা করে, তো আগামীতে আমরা এই খেলাটা আরো উপরে নিয়ে যেতে চাই।
যেখানে বর্তমানে দেখা যাচ্ছে যে মানুষ ডিজিটালাইজ হয়ে যাচ্ছে, সেখানে আপনার খেলা দিয়ে এত কোনায় কোনায় দর্শক, ভালো লাগছে?
হ্যাঁ, খুব আনন্দ পাই। আমাদের গ্রামের আশেপাশে গ্রাম থেকে অনেক লোক এখানে ছুটে আসে এই খেলাটার জন্য। প্রত্যেক বছর যেহেতু এই খেলাটা হয়, সবাই আনন্দ উপভোগ করে।
কত টিম এই দলে অংশগ্রহণ করেছে?
এই দলে ষোলোটা টিম অংশগ্রহণ করেছে। অলরেডি এখন আপনার আটটা টিমের খেলা চলছে, মানে হয়ে গেছে। লাস্ট আর দু পাঁচ মিনিটের মধ্যে খেলা শেষ হয়ে যাবে।
পুরস্কার মূল্যটা বলবেন।
পুরস্কার মূল্য আপনার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার।
বলছি স্যার, আপনাকে দেখা যায় যে প্রতি বছরই এখানে আপনি খেলাটা পরিচালনা করেন। এই কাঁশরা মন্ডলপাড়া ফাইভ স্টার ক্লাবের দ্বারা যে পরিচালিত খেলা, আপনাকে কেমন লাগে স্যার এখানে আসতে?
আমার সেকেন্ড ভিলেজ।
খেলাধুলার স্বার্থে আমার দীর্ঘ পনেরো বছর ওই মাঠে যাওয়া আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালোবাসার। আমি যে ভালোবাসা পাই সেটা অতুলনীয়। পনেরো বছর ধরে এই যে কাঁশরা ফাইভ স্টার ক্লাব যে পরিচালনা করছে পাওয়ার বল প্রতিযোগিতা দিন রাত্রির, এতে অংশগ্রহণ করতে পেরে আমি দারুণ খুশি এবং পবিত্র ঈদ উপলক্ষে ওদের যে সম্প্রীতির যে বার্তা, সেই বার্তায় আমি অংশগ্রহণ করি এবং প্রত্যেককেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে হার্দিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়েছি এবং অত্যন্ত সুষ্ঠুভাবে এই প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে এবং দীর্ঘ পনেরো বছর ধরে চলছে, আমার অংশগ্রহণও তাতে রয়েছে।
আর এদিকে মাঠের দক্ষিণ প্রান্তে আশি পয়েন্টার
অনুষ্ঠানে।